এক মহিলা যাত্রী বাঁচলেন সময় মতো বিমানবন্দরে পৌঁছতে না পারায়। অন্য একজন প্লেন ক্র্যাশের পর সিট খুলে অবিশ্বাস্যভাবে বাঁচলেন। এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনায় প্রায় সবাই মারা গেলেও দুজন বেঁচে গেছেন ভাগ্য জোরে। একজন যাত্রী প্লেন দুর্ঘটনার পর অবিশ্বাস্যভাবে বেঁচে গেছেন, তার নাম বিশ্বাস কুমার রমেশ। জানা যাচ্ছে তিনি দুর্ঘটনার পর তীব্র ঝাঁকুনি অনুভব করেন, এরপর তার সিটটি খুলে যায়। এর ফলে রমেশবাবু হস্টেলের একতলার ফাঁকা জায়গায় পড়ে যায়। সেখান থেকে তিনি জ্ঞান ফিরলে দৌড়তে শুরু করেন। উদ্ধারকারীরা রমেশবাবুকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালেই তার সঙ্গে দেখা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্বাস কুমার রমেশ প্লেন দুর্ঘটনার একমাত্র জীবিত যাত্রী। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশের বয়স চল্লিশ বছর। দু হাজার তিন সাল থেকে তিনি ব্রিটেনে থাকেন। তার স্ত্রী ও সন্তানরা সেখানে রয়েছে। রমেশ ভারতে এসেছিলেন আত্মীয়দের সাথে দেখা করতে। প্লেনে রমেশের সঙ্গে ছিলেন তার ভাইও। ভাইয়ের খোঁজ পাওয়া যায়নি। বিশ্বাস কুমার রমেশ যেন পুনর্জন্ম পেলেন। মনে করা হচ্ছে ওই বিমানে থাকা বাকি সবাই মারা গেছে। এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর বিমানে ইকোনমিক ক্লাসের এগারো এ আসনে বসেছিলেন রমেশ। তার আসনের কাছেই ছিল ইমার্জেন্সি ডোর। অবিশ্বাস্যভাবেই তিনি বেঁচে গিয়েছেন। আরও এক বিমানের যাত্রী বেঁচেছেন অবিশ্বাস্যভাবে, তার নাম ভূমি চৌহান। বৃহস্পতিবার এয়ার ইন্ডিয়ার ওই বিমানের টিকিট ছিল ভূমি চৌহানের। তবে তিনি দশ মিনিট দেরিতে বিমানবন্দরে পৌঁছন। বিমানবন্দরে যাওয়ার পথে আহমেদাবাদের রাস্তায় যানজটে আটকে পড়েছিলেন ভূমি, ফলে ওই বিমানটি ধরতে পারেননি তিনি। দুর্ঘটনার পর ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাচ্ছে ভূমি চৌহান। আরও জানা যাচ্ছে ভূমি অনাবাসী ভারতীয়, থাকেন ব্রিটেনের ব্রিস্টলে। ছুটি কাটাতে ভারতে এসেছিলেন। টিকিট থাকলেও যানজটের কারণে প্লেনে চাপতে পারেননি, আর সে কারণে বেঁচে গেলেন ভূমি চৌহান। এদিকে এই বিমান দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। এরই মাঝে শুক্রবার আরও একটি এয়ার ইন্ডিয়ার বিমান জরুরি অবতরণ করল থাইল্যান্ডে। ওই বিমানটি থাইল্যান্ডের পুকেট থেকে ভারতের নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু নির্ধারিত পথে না গিয়ে আন্দামান সাগরের দিকে বেঁকে যায় বিমানটি। পরে আন্দামানের পুকেট বিমানবন্দরেই জরুরি অবতরণ করা হয়। ওই বিমানের একশো ছাপ্পান্ন জন যাত্রীকে নামিয়ে আনা হয়েছে। জানা যাচ্ছে বিমানটিতে বোমাতঙ্ক ছড়িয়েছিল, সে কারণেই জরুরি অবতরণ করা হয়। এদিকে বৃহস্পতিবারের বিমান দুর্ঘটনায় প্লেনে থাকা যাত্রী হিসেবে একমাত্র বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ। তিনি দুর্ঘটনার পর কার্যত হেঁটে অ্যাম্বুলেন্সে ওঠেন। অন্যদিকে যানজটের কারণে প্লেন মিস করায় বেঁচে যান ভূমি চৌহান।
ક્યાં બીજા બધા પેસેન્જર? પ્લેન ફાટ્યું?